আজকে বানাবো পটল চিংড়ি রেসিপি। আর পটল চিংড়িটা বানাবো আমি আমার মতো করে। এখানে প্রথমেই আমি আদা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি 4-5টার মতো গোটা রসুন আর দুটো কাঁচা লঙ্কা আর একটা আলুর আধখানা নিয়ে নিয়েছি গ্রেভিটাকে ঘন করার জন্য। সব কিছু মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এখানে অল্প তেলে আমি নুন হলুদ দিয়ে পটলগুলোকে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখানো ছিল, সেটাও ভেজে তুলে নিয়েছি। কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি আবারও কড়াই দিয়ে। এবার দিয়ে দিয়েছি গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার আগে থেকে যে আলুগুলো ধুয়ে রেখেছিলাম কেটে, সেগুলোকে দিয়ে এবার ভেজে নেব হালকা করে। আর একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো চিনি। এবার আমি অল্প পেঁয়াজ কুচিও আলুর মধ্যে দিয়ে হালকা করে ভেজে আগে থেকে যে পেস্টটা করে রেখেছিলাম, পেস্টের মধ্যে নুন দিয়ে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আগে থেকে যে মশলাটা নিয়েছিলাম সেটা। এবার মশলাটাকে ভালো করে কষবো, অল্প অল্প জল দেবো আর মশলাটাকে কষবো। মশলা যত কষা হবে খেতে কিন্তু ততই টেস্ট হবে। এখানে দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে সাইড থেকে তেল ছাড়তে শুরু করবে, সেই দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটল। পটল আলু মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর ওপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব পটল চিংড়ি। আমি যেভাবে বাড়িতে পটল চিংড়ি বানাই সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।